আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Dragon Fruit Chad Bagan। তো আজকে নিয়ে এসেছে কিছু পার্সেল যাবে। তো এইখানে দেখছেন প্রচুর পার্সেল এখানে রেডি করেছি। তো আগে যেসব অফার দিয়েছিলাম, তো সব অফারের যে পার্সেলগুলো রেডি করেছি, তো এই পার্সেলটা রেডি করেছি আমি রাত্রে। তো কিভাবে কি কি ভ্যারাইটি দিচ্ছি, প্রায় 30টা ভ্যারাইটি আমি এতে 30টা ভ্যারাইটি আমি দিচ্ছি, ঠিক আছে। তো চলেন ভিডিওটা শুরু করি।
এখন রাত্রি আপনাদেরকে দেখাচ্ছি কটা বাজছে, 12টা 48। তো এই 12টা 48-এর সময় আমি পার্সেল সব কালকে যাচ্ছে, তো এখন রেডি করছি। এখানে 30টা ভ্যারাইটি রেডি হচ্ছে। তো কেউ নিচ্ছে 17টা, কেউ নিচ্ছে 12টা, বিভিন্ন ধরনের প্রায় 30টা ভ্যারাইটি আমার কাছ থেকে যাচ্ছে। তো আপনাদের সেই নিয়ে ভিডিও একটা ভালো একটা ভিডিও করব। তো সেই নিয়ে ভিডিও করার জন্য আমি এসেছি। তো যতই রাত হোক না কেন আমাকে প্রায় অনেক পার্সেল রয়েছে, এখানে সব পার্সেলগুলো রেডি করতে হবে। সব আলাদা আলাদা পার্সেল, এখানে তিনটে, ওইদিকে দুটো, তিনটে, এদিকে একটা, এদিকে একটা, ওদিকে একটা, ওইদিকে একটা, এদিকে একটা, প্রায় প্রচুর ভ্যারাইটি যাবে। আর এইটা হচ্ছে এক জায়গায় যাবে পুরোটা। এখানে প্রায় 22টা রয়েছে, 17টা ভ্যারাইটি। তো আপনাদেরকে পরপর সেটা দেখাই। তো এইটা যাবে যেখানে, ইনার নাম হচ্ছে আপনার এমডি মহিউদ্দিন শেখ, যাবে ঠাকুরপুকুর, কলকাতা। তো ইনার যেসব ব্রাঞ্চগুলো দেওয়া হবে সেটা আপনাদেরকে পরপর দেখাই। এটা জাম্বো রেড, এটা ইজিস গোল্ডেন ইয়েলো, পরপর আপনাদেরকে দেখায়। এটা হচ্ছে কোরিয়ান রেড নাইট কুইন, ইসরায়েল ইয়েলো, এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান বিউটি, এটা লেমন ইয়েলো ডাল দিচ্ছি আমি, কোরিয়ান হোয়াইট, ভিয়েতনাম কিং, দেখুন প্যাটার্নটা সুন্দর লাগছে। AX, এটা থাই ইয়েলো, ব্ল্যাক আফ্রিকান, এটা ভিয়েতনাম হোয়াইট। তো এখানে হচ্ছে গডজিলা গ্রাফটিং। তো এখানে রয়েছে তাইওয়ান পিঙ্ক গ্রাফটিং, এখানে রয়েছে Colombia yellow, Taiwan pink, Sri Lanka red, Sri Lanka red, এটাও শ্রীলঙ্কা রেড। এটা হচ্ছে আসন্তা 2, ভিয়েতনাম ওপরে গ্রাফটিং করেছিলাম আসন্তা 2। এবং কুশি বেরিয়েছে প্যাকেটে। তা যে পার্সেলের যে ঢোপটা বানিয়েছে এটা বেশ অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্যে কেটে দিতে হচ্ছে। লেমন ইয়েলো গ্রাফটিং আমি একটা রুটের দিয়েছি, তাও লেমন ইয়েলো গ্রাফটিং চেয়েছেন। গ্রাফটিংটা জাস্ট একটু দেখে খারাপ হতে পারে, সেই জন্য আমি যে লেমন ইয়েলো একটা বড় একটা ডাল দিচ্ছি, পারলে এখান থেকে গ্রাফটিং প্রচুর, এখান থেকে অনেক গ্রাফটিং করে নেবে। তো এখানে এইগুলো ডাল, তো এটা পেপার দিয়ে মুড়িয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, রেডি করে সম্পূর্ণটা দেখাচ্ছি। এই দেখেন পার্সেল পেপার দিয়ে মুড়িয়ে সব পরপর সাজিয়ে রেখেছি। তো এটা রেডি করে তারপরে আবার দেখাচ্ছি আপনাদেরকে কেমন লাগে বক্সটা, কীরকম আমি বক্স রেডি করে দিচ্ছি সেটা আপনারা সম্পূর্ণ দেখবেন। তো পার্সেলটা রেডি হয়ে গেল, তো আপনাকে দেখাই। এই দেখুন উল্টালে আমি একটু ফুটো করে দিয়েছি, বেশ বড়ই। এই দেখুন এটা ওপর বড়ই পার্সেল।
তো যাই হোক, একটা রেডি হলো, আরও রেডি করতে বাকি রয়েছে, তো সেগুলো আস্তে আস্তে দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তো পরপর গাছগুলো দেখাই ওনাকে কি দেওয়া হচ্ছে। এখানে sweet white, pink, pink panther, এখানে রয়েছে Israel yellow, Taiwan pink grafting, এটা Thai yellow, Thai yellow, Sri Lanka red, Vietnam king, Vietnam king, CN pink, CN pink grafting. এখানে নতুন কুশি বেরিয়েছে। আর একটা লেমন ইয়েলো কাটিং ডাল দিচ্ছি। তো এইগুলো যাচ্ছে আপনার স্বামীনাথ কার আর বাঁকুড়া, এগুলা যাচ্ছে এই পার্সেলটা। তো রেডি করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে পার্সেল এটাও রেডি হয়ে গেল। তো বক্সটা ভালো করে দেখে নিন, জব্দ করেছি। তো এখানে দেখছেন কিছু চারা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তো এটা এক জায়গায় যাচ্ছে। এনার নাম হচ্ছে সুপ্রাতিক নাথ, এনার নাম হচ্ছে সুপ্রাতিক নাথ। এটা যাবে সাউথ 24 পরগনা, বিষ্ণুপুর। তো এটা যাবে। তো এখানে আগে আপনাদেরকে দেখিয়েছি প্রায় 17টা ভ্যারাইটি, আর এইখানে প্রায় 4টে ভ্যারাইটি আলাদা। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এগুলা দেখাই, দুটো আগে দিয়েছি সেটা দেখাই। জাম্বো রেড, আর এখানে পিঙ্ক প্যান্থার, পিঙ্ক প্যান্থার রয়েছে এখানে। এখানে রয়েছে আপনার বেবি চারো, সুন্দর কুচি বেরিয়ে গেছে, বেবি চারো সুন্দর কুচি বেরিয়েছে। আর এখানে রয়েছে থিঙ্কিং গ্রাফটিং। আর এখানে আমাদের সে রেয়ার ভ্যারাইটি, কাটাটা বেশ ফোলা ফোলা লাগছে, মানে কুচি বেরিয়ে আসবে। এটা হচ্ছে ভেরিগেটেড ইয়েলো, কেউ ইয়েলো ভেরিগেটেড বলে, যাই হোক সেটাই। আর এখানে রয়েছে সিনাকা নাকসিয়া, এখানে একটা চোখ গ্রাফটিং করেছি, ভি গ্রাফটিং করেছি, তো ভালো হয়েছে, কুশি বেরিয়ে যাবে। তো আরও চারটে ভ্যারাইটি আপনাদেরকে দেখালাম। তো এটা রেডি করলি তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে সুন্দর করে পেপার দিয়ে মুড়িয়ে দিয়েছি। এখানে বেশ সুপার রেয়ার ভ্যারাইটি কিছু দিয়েছি, তো সেই জন্য ভালো করে মুড়ি দিয়েছি দেখুন, যেন গ্রাফটিংয়ের সেরকম সমস্যা যেন না হয়। তো এটা ভালো করে প্যাকিং করে তারপরে দেখাচ্ছে আবার। তো এটাও রেডি হয়ে গেল। এটা দুটো ফুটো করা হয়েছে, দুই দিকে দুটো দুটো চারটে। তো এটা বেশি বড় না, তো যাই হোক এটা রেডি। তো আরও রয়েছে অনেক, রাতও হয়ে গেছে অলরেডি, 2টো 8 বাজছে এখন। যাই হোক পার্সেল রেডি করলাম, তো আরও রেডি করি, তারপর আপনাদেরকে একবারে দেখাচ্ছি। আজকে সকালে আবার পার্সেল তৈরি করা শুরু করে দিয়েছি। দেখুন বক্স সব অনেক কটা তৈরি করেছি, এখনও কিছু বাকি রয়েছে। তো এখানে এই যে পার্সেলটা করেছি, বক্সটা দেখছেন, এটা যাবে আপনার, এনার নাম হচ্ছে SK Nehraj, West বেঙ্গলে যাবে। তো আরও এখনও আছে অনেক।
তো আপনারা দেখলেন অনেক কষ্ট করে রাত জেগে রাত 2টো পার হয়ে যাচ্ছে, তাও পার্সেল আমি রেডি করতে পেরেছিলাম না। তো রাতে করেছিলাম, প্লাস সকাল থেকে আপনার সকাল থেকে দুপুর 12টা হয়ে যাচ্ছে, তারপরে পার্সেলগুলো আমি রেডি করতে পেরেছি ভালোভাবে, স্পেশালভাবে। পার্সেলের ভেতরে যেসব ভ্যারাইটিগুলো দেওয়া হয়েছে কাগজ দিয়ে মুড়িয়ে গার্ডের দিয়ে সিল করে দেওয়া হয়েছে, যেন এই গরমে গাছের কোনো প্রবলেম না হয়, সেরকমভাবে আমি এটা প্যাকেটটা তৈরি করেছি। তো যদি আপনাদের এরকম চারা দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করুন। কিছু ভ্যারাইটি আমার কাছে চারা শেষ হয়ে গেছে, আর এখনও কিছু ভ্যারাইটি আমি দেবো, সেসব ভ্যারাইটি আপনাদের যদি নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করেন। এইভাবে পার্সেল আমি নিজে তৈরি করি, আমি আপনাদেরকে দেব। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থেকে বেল আইকনটা অল বাটনে ক্লিক করে দেবেন। এরকম ভিডিও আরও ভবিষ্যতে আপনারা দেখতে পারবেন। তাছাড়া dragon গাছের যা পরিচর্যা নিয়ে যখন যা দরকার হবে সেসব নিয়েও ভিডিও বানাবো। আরও ভিডিও আছে, কী কী ভ্যারাইটি আমি কালেকশন করছি সেগুলো আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।